দর্শক, এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে চরম উত্তেজনা বিরাজ করছে। কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসেছিলেন এবং কিছুক্ষণ আগে তারা সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছিলেন এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সচিবালয় থেকে বের করে দেয়। এরপরে কিন্তু দফায় দফায় সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যদের সঙ্গে তাদের কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর কিন্তু এখানে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আর শিক্ষার্থীদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু দেখেছি বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এই মুহূর্তে সচিবালয়ে তারা রয়েছেন এবং গুলিস্তান জিরো পয়েন্টের দিকে এবং শিক্ষা ভবনের দিকে শিক্ষার্থীদেরকে কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে সচিবালয় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে এবং শিক্ষার্থীরা কিন্তু দফায় দফায় তারা সংঘবদ্ধ হয়ে আবারও সচিবালয়ে আসার দিকে চেষ্টা করছে এবং আমরা দেখেছি সচিবালয়ের ভিতরে বিপুল ইট পাটকেল মারা দৃশ্য কিন্তু আমরা দেখেছি। বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে এবং একজন সেনা সদস্য কিন্তু আহত হয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু জিরো পয়েন্টের দিকে তারা রয়েছেন এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু জিরো পয়েন্ট থেকে সামনের দিকে তারা কিন্তু সরে গেছেন। কিছুক্ষণ আগেও আমরা শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই দৃশ্য কিন্তু আমরা দেখেছি এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে শিক্ষার্থীদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের অ্যাকশন কিন্তু চলছে, সেই দৃশ্য আমরা এই কোনে প্রবেশ করলাম, চোখ মুখ তো নাই।
দেখি তো একটু পেপার দেন তো, একটু পেপার দেন তো, একটু পেপার দেন,
পেপার দেন, পেপার দেন, পেপার দেন, পেপার দেন।
দর্শক, শিক্ষার্থীদেরকে সরিয়ে দিতে পুলিশি অ্যাকশন কিন্তু চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীও কিন্তু পুলিশের সঙ্গে রয়েছেন এবং কিছুক্ষণ আগে জিরো পয়েন্টের দিকে
শুরু থেকে নিয়ে কিন্তু
তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থী এরা কিন্তু এখনো কিন্তু ইট পাটকেল ছুটছে। আমরা দেখছি দর্শক, গুলিস্তান জিরো পয়েন্ট থেকে কিন্তু পুলিশকে লক্ষ্য করে এখনো ইট পাটকেল কিন্তু তারা ছুটছে এবং আবারও সংঘবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা তারা কিন্তু করছে। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি শিক্ষার্থীরা, তারা বিক্ষুব্ধ শিক্ষার্থীরা যারা প্রধান শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে সচিবালয়ের সামনে এসেছিলেন, তারা সচিবালয়ের প্রধান ফটক। দর্শক, একজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের কিন্তু দফায় দফায় সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটেছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
পরবর্তীতে দেখেছি আমরা যে পুলিশ সেনাবাহিনী রয়েছে তারা কিন্তু এখানে টিয়ারশেল নিক্ষেপ করেছে, লাঠিচার্জ করেছে।
আমি তো জানি ওরা কামি গাড়ির গ্লাস মাস ভাঙে দেয়। প্লাটন তো প্লাটন আমাকে।
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে। বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সচিবালয়ের ঠিক মূল ফটকে তারা কিন্তু অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ আগেই এখানে শিক্ষার্থীরা কিন্তু এখানে আন্দোলন করছিলেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে, এবং তারা কিন্তু কিছুক্ষণ আগেই মূল ফটক ভেঙে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছিলেন এবং এই ঘটনার পরেই সেখান থেকে পুলিশ তাদেরকে লাঠিচার্জ কিন্তু বের করে দেয়। তারপরেই তারা কিন্তু পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। সচিবালয়ের ভিতরেও কিন্তু আমরা দেখেছি তারা ইট পাটকেল মারতে থাকে এবং এরপরে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ করে। এরপরে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের সামনে থেকে ছত্রভঙ্গ হয়ে তারা জিরো পয়েন্ট এবং শিক্ষা ভবনের সামনে এই এলাকায় তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং কিছুক্ষণ পরপরই সংঘবদ্ধ হয়ে তারা কিন্তু আবারও সামনে আসার চেষ্টা করছেন এবং সচিবালয়ের সামনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা দেখছি। পুরা সচিবালয় এলাকায় কিন্তু এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
দর্শক, কিছুক্ষণ পর পরই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করছেন এবং শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে তারা এখানে অবস্থান করছিলেন, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন এখনো কিন্তু টিয়ার গ্যাস, টিয়ারশেল নিক্ষেপের শব্দ কিন্তু আমরা শুনতে পাচ্ছি।